সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে পবিত্র হজ। পবিত্র হজের কথা শুনলেই মনটা ভরে ওঠে পবিত্রতায়। আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সালে যে হজ পালিত হবে, সেই হজে পালন অবস্থাকালে ছবি তোলা যাবে কি যাবে না এ নিয়ে আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন জন বিভিন্নভাবে তথ্য দিচ্ছেন। তবে যেটা আমরা এখন পর্যন্ত সঠিক তথ্য যেটা পেয়েছি, হজ মিনিস্ট্রি থেকে কোনো ঘোষণা আসেনি যে ছবি তোলা যাবে না বা ছবি তোলা নিষিদ্ধ। তবে অনেকেই মনে করেন যে ছবি তোলার ক্ষেত্রে অনেক কঠিন আইন করা হচ্ছে, সেটা হচ্ছে যখন আপনি ছবি তুলবেন তখন যেন অন্য কারো ছবি না তোলেন এবং সেই ক্ষেত্রে নামাজরত অবস্থায় ছবি না তোলার জন্য বলা হচ্ছে। এবং সেই সাথে যেহেতু আপনি পবিত্র হজ পালন করতে যাচ্ছেন, আপনার গুনাহকে মাফ করার জন্য যাচ্ছেন, অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভের জন্য যাচ্ছেন, সেখানে ছবি না তোলাই জরুরি বলে অনেকে মনে করেন। কিন্তু সরকারিভাবে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি যে ছবি তোলা নিষিদ্ধ। তবে ছবি তোলার জন্য পবিত্র মক্কা এবং পবিত্র মদিনাতে অর্থাৎ নামাজরত অবস্থায় সেখানে ছবি তোলা যাবে না, এমনটাই অনেকে মনে করছেন। এবং সেই সাথে এই ছবি তোলার ক্ষেত্রে যেন অন্যকে কোনো বিরক্ত না করা হয় সেজন্য অনেকে এই ছবি তোলা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছেন। তবে সরকারি কোনো ঘোষণা আসেনি যে ছবি তোলা নিষিদ্ধ। আসলে নামাজরত অবস্থায় ছবি না তোলার জন্য অনেকেই অনুরোধ করে থাকেন, কিন্তু এখন পর্যন্ত সরকারি ঘোষণা আসেনি। তবে এই ছবি তোলা নিয়ে হয়তোবা সিকিউরিটি কিংবা পুলিশ আরও কঠোর অবস্থান নিতে পারে। তাই যারা হজ পালন করতে যাবেন তারা যতটুকু সম্ভব প্রয়োজন ছাড়া ছবি না তোলার জন্যই অনুরোধ করেছে বিভিন্ন মহল থেকে। তবে আমরা যে খবরটি পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ছবি তোলা নিষিদ্ধ হচ্ছে, আসলে এখন পর্যন্ত সরকারি কোনো ঘোষণা আসেনি। তবে ছবি না তোলার জন্য অনেকেই উৎসাহিত করছেন। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা পবিত্র হজে যাবেন তারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর রহমত পাওয়ার জন্য, বরকত পাওয়ার জন্য এবং আমাদের পরবর্তী জীবন যেন সুখী, সুন্দর, সমৃদ্ধ হয় সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।